প্রিয় দর্শক, আজকে বাংলাদেশে বাইশ ক্যারেট, একুশ ক্যারেট এবং আঠারো ক্যারেট প্রতি ভরি, এক রতি, এক গ্রাম ও এক আনা স্বর্ণের সর্বশেষ নির্ধারিত দাম কত রয়েছে জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই দামগুলি সাধারণত বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস কর্তৃক নির্ধারিত হয় এবং এর সাথে সাধারণত ভ্যাট পাঁচ শতাংশ এবং ন্যূনতম মজুরি বা বানানোর খরচ ছয় শতাংশ বা ডিজাইনের ভিত্তিতে যোগ হবে। আমরা শুধু স্বর্ণের দামটি তুলে ধরেছি এখানে। প্রথমে বলে রাখি, যদি কিছুদিন একই দাম দেখেন তাহলে বুঝবেন অ্যাসোসিয়েশন থেকে এখনও দাম বাড়ানো বা কমানো হয়নি। হঠাৎ কোথাও সোনার দামের খবর শুনলে অবশ্যই খবরটি সত্য না মিথ্যা যাচাই করে নেবেন, কারণ অনেক সময় গুজব শোনা যায়। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমে দেখব প্রতি ভরি স্বর্ণের দাম। বাইশ ক্যারেট এক ভরি দুই লাখ আট হাজার নয়শো পঁচানব্বই টাকা, একুশ ক্যারেট এক ভরি এক লাখ নিরানব্বই হাজার পাঁচশো এক টাকা, আঠারো ক্যারেট এক ভরি এক লাখ সত্তর হাজার নয়শো চুরানব্বই টাকা। আমরা যদি এক রতি দামের দিকে লক্ষ্য করি তাহলে বাইশ ক্যারেট এক রতি দুই হাজার একশো সাতাত্তর টাকা, একুশ ক্যারেট এক রতি দুই হাজার আটাত্তর টাকা, আঠারো ক্যারেট এক রতি এক হাজার সাতশো একাশি টাকা এবং এক আনা দামের দিকে লক্ষ্য করলে বাইশ ক্যারেট এক আনা তেরো হাজার বাষট্টি টাকা, একুশ ক্যারেট এক আনা বারো হাজার চারশো আটষট্টি টাকা, আঠারো ক্যারেট এক আনা দশ হাজার ছয়শো সাতাশি টাকা এবং এক গ্রামের দাম বাইশ ক্যারেট এক গ্রাম সতেরো হাজার নয়শো আঠারো টাকা, একুশ ক্যারেট এক গ্রাম সতেরো হাজার একশো চার টাকা, আঠারো ক্যারেট এক গ্রাম চৌদ্দ হাজার ছয়শো ষাট টাকা। আজকে একদম ভাল মানের রূপার দাম হল এক ভরি পাঁচ হাজার চারশো সত্তর টাকা, এক গ্রাম চারশো উনসত্তর টাকা, এক আনা তিনশো একাশি টাকা। এই দামগুলো সাধারণত বাজুসের প্রকাশিত মূল্য তালিকা, বাজারে এই দাম সামান্য ভিন্ন হতে পারে। সর্বশেষ দাম জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।